আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিও হবে সাইটিকা। সাইটিকা একটা মারাত্মক ধরনের ব্যাধি, মানুষের মাজার থেকে নিয়ে কুম এক সাইডে হয়, এক পায়ের ভিতরে হয়ে থাকে। মাজার থেকে কোমর থেকে নিয়ে পায়ের গিট পর্যন্ত এই সাইটিকার ব্যথা হতে পারে। এই সাইটিকা হলে অসহ্য ব্যথা হয় এবং হাঁটতে চলতে ফিরতে খুবই কষ্ট হয়। এই সাইটিকা থেকে কেমনে মুক্তি পাবেন সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অতি ফার্স্টে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করেন যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন তারাও ভিডিওটা শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি আল্লাহর হস্তে তারাও ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করি যাতে আপনাদের উপকার হয়। অনেক কষ্ট সহ্য করে অনেক খোঁজাখুঁজির পরে এই ভিডিওগুলো তৈরি করে আপনাদের সম্মুখে নিয়ে আসি। আমি আপনাদের জন্য রিকোয়েস্ট করি যাতে আপনাদের একটু শেয়ারের মাধ্যমে মানুষের উপকার হয়, মানুষ যেন এই উপকার থেকে বঞ্চিত না হয়, এজন্য আপনারা মেহেরবানি করে একটু শেয়ার করে দিবেন। যাই হোক, মূল বিষয়ে আলোচনায় আসি। মূল আলোচনার ভিতরে বলছিলাম সাইটিকা। সাইটিকার ব্যথা চিরতরে মুক্তির জন্য, সাইটিকার ব্যথা নিরসনের জন্য আজকের যে ভিডিওটা এটা নিয়ে আসছি। এটা হাঁটুর উপর পর্যন্ত হয়, আবার অনেক সময় হাঁটুর নিচ পর্যন্ত হতে পারে। অতি ফার্স্টে কি করতে হবে, আপনার দশ বার দুরূদ শরীফ পড়তে হবে। দশ বার দুরূদ শরীফ পড়বেন, সাতবার সূরা ফাতিহা শরীফ, সাতবার সূরা ইখলাস পাঠ করে কুলের কালো সুতার সরি উলের কালো সুতার উপর ফু দিয়ে একটি গিট দিবেন। যেভাবে বলছি, দশ বার দুরূদ শরীফ, সাতবার সূরা ফাতিহা, সাতবার সূরা ইখলাস পরে উলের কালো সুতা, আমি সুতার ছবিটা দেখাচ্ছি আপনাদের, উলের কালো সুতার উপর একটা ফু দিবেন, একটা গিট দিবেন। গিটটা একটু মজবুত করে দিবেন, একটু শক্ত করে একটা গিট দিবেন। অনেক সময় আমরা দুই পেজ দিয়া একটা গিট দেওয়া হয়, এই গিটটা দেওয়ার চেষ্টা করবেন।
আমি আপনাদের বোঝানোর স্বার্থে একটা রাবার আছে, এই রাবারটা দিয়ে দেখাচ্ছি। যেমন এটা একটা সুতা, এভাবে একটা গিট দিলেন, হ্যাঁ, এভাবে একটা গিট দিলেন, দিয়া এই মাথাটা আবার নিলেন, আবার নিয়ে আরেকটা পেস তুলে গিট দিয়ে টান দিলেন। গিটটা তাহলে একটু মোটা হবে, একটু বড় হবে। এইভাবে একই নিয়মে নয়টা গিট দিবেন। একই নিয়মে নয়টা গিট দিতে হবে। নয়টা গিট দেওয়ার পরে রুগীকে পাক পবিত্র অবস্থায়, অর্থাৎ যদি গোসল না দেওয়া থাকে তাহলে গোসল দিয়ে পাক পবিত্র কাপড় পরাইয়ে পাক পবিত্র অবস্থায় তেল আতর মেখে পাক পবিত্র অবস্থায় কোমরে বেঁধে দিবেন। তাহলে ইনশাআল্লাহ অনতি বিলম্বে দেখবেন সুস্থ হয়ে গেছে। মনে রাখবেন, এটা পাক পবিত্র অবস্থায় দিতে হবে। রোগীকে অবশ্যই অবশ্যই গোসল ধোয়াইয়া তারপরে এই তাগা আপনার বেঁধে দিতে হবে। যে তাগাটা বললাম, এই তাগাটা আপনার পাক পবিত্র অবস্থায় বেঁধে দিতে হবে। সাইটিকা ব্যথার আরো কিছু ট্রিটমেন্ট আছে, সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। একটি কাঁটা নিয়ে তার উপর সূরা মুজাম্মেল পরে দম করবে, তারপর কাঁটা কোমরে কোমর হতে পা পর্যন্ত ঘোরাবে এবং মাটিতে গেড়ে দিবে, ইনশাআল্লাহ আরাম হবে। কথাটা বলছিলাম, যে কোনো একটা কাঁটা নেবেন, কাঁটাটা মন কাটা হতে পারে, বেল কাটা হতে পারে, যে কোনো একটা কাঁটা, এই কাঁটার উপরে আহ সূরা মুজাম্মেল পড়তে হবে। সূরা মুজাম্মেল পড়ে ফু দিবেন। ধরেন এটা একটা কাঁটা, আমি ধরে নিলাম এটা একটা কাঁটা, এটা কাঁটার উপরে সূরা মুজাম্মেল পরে ফু দিবেন। ফু ফু দেওয়ার পরে এরকম যে পা থাকে, পা থেকে কোমর হতে মাটি পর্যন্ত ঘোরাবেন, এভাবে ঘোরাবেন, ঘোরাবেন, কয়বার ঘোরাবেন? সাতবার ঘোরাবেন। পা হতে কোমর পর্যন্ত এটা সাতবার ঘোরাবেন। ঘুরে তারপরে এটা মাটিতে গেড়ে দিবেন। যেখানে রুগী দাঁড় করাইছিলেন ওইখানেও গেড়ে দিতে পারেন। আবার যদি আহ আপনাদের ইচ্ছা হয় একটু দূরে বা অন্য কোথাও যেখানে দাঁড় করাইছিলেন ওইখানে হয়তো মাটি নেই, এমন হতে পারে, যেমন ঢাকা শহর মাটি পাওয়া খুব খুব মুশকিল হয়। তা রুগী তো তো আর এই খালপাড়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না। এই জন্য যেখানে যারা দিছেন বা যেখানে এই কর্ম করলেন, এই প্রসেস করলেন, ওইখানে করার পরে এই কাঁটাটা নিয়ে আর দেরি না করে দ্রুত যে জায়গায় গাড়া যায় মাটির মধ্যে, ওই জায়গায় গাড়া গিরে দিবেন। আর কাঁটা যেহেতু চিকন জিনিস, ছোট জিনিস, যে কোনো জায়গায় চিপাচাপি দিয়ে মাটির ভিতরে ঢুকাই দেওয়া যাবে। তবে সিমেন্টের ভিতরে দিবেন না, সিমেন্ট সিমেন্টের ভিতরে না দিয়ে সরাসরি মাটিতে দিবেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ দ্রুত গতিতে আরাম হয়ে যাবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করব এক সাইড অবশ হয়ে গেলে তার প্রতিকার সম্বন্ধে। আপনারা কন্টিনিউ দেখতে থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।